তো আজকে আমি যাব হচ্ছে দিনাজপুর থেকে নীলফামারী। তো আমাদের লোকোমোটিভটা এখন সৈয়দপুরে দাঁড়িয়ে আছে, নীলফামারীতে প্রবেশ করতেছে। তো আমাদের ট্রেনটা 1:20-এ নীলফামারীতে প্রবেশ করলো। তো এখান থেকে আমরা নীলফামারী শহরে যাব। শহর কি এখান থেকে শুরু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে শহর।
এখান থেকে।
তো এখন হচ্ছে আমরা ডোমারের সন্দেশটা খাবো, আর তারপর দেখা যাবে যে কেমন নীলফামারীর বিখ্যাত একটা সন্দেশ। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাব হচ্ছে দিনাজপুর থেকে নীলফামারী, আর রাইট now আমি আছি হচ্ছে দিনাজপুর রেল স্টেশনে। দিনাজপুর থেকে আমাদেরকে পার্বতীপুর যেতে হবে, আর ওইখান থেকে হচ্ছে আলাদা আর একটা ট্রেনেও করে তারপরে নীলফামারী যেতে হবে, কারণ দিনাজপুর থেকে কোনো ট্রেন ডাইরেক্ট নীলফামারী যায় না। তো আমাদের দিনাজপুর থেকে ছেড়ে আসার পরে প্রথম স্টপেজ হচ্ছে আপনার চিরিবন্দর রেল স্টেশন।
10টা 30 মিনিটে আমাদের ট্রেনটা পার্বতীপুর রেল স্টেশনে পৌঁছাইছে। আর এরপর হচ্ছে এখান থেকে আরেকটা ট্রেনে উঠতে হবে আমাদের নীলফামারী যাওয়ার জন্য। দিনাজপুর থেকে আমরা আসছিলাম হচ্ছে বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনে। এই ট্রেনটা যাবে হচ্ছে রাজশাহী, আর আমাদেরকে যেতে হবে পিছনের যে রুটটা ওইটাই, ওইদিকে হচ্ছে নীলফামারী।
তো দিনাজপুর থেকে আমরা এসেছিলাম হচ্ছে বাংলাবান্ধা এক্সপ্রেস, যেটা পঞ্চগড় থেকে রাজশাহীর মধ্যে চলাচল করে। এটা এখন দাঁড়িয়ে আসছে তো ওই পাশে। তো এটা যাবে হচ্ছে রাজশাহীতে। আর রাইট now আমি এখন যেই ট্রেনে উঠছি এটা হচ্ছে আপনার রাজশাহী থেকে চিলাহাটির মধ্যে চলাচল করে নীলফামারী পর্যন্ত। তো আমরা যাব এখন এই পাশে।
তো 12টার দিকে আমাদের Titumir express train Parbatipur rail station থেকে ছাড়লো। আর এরপর হচ্ছে আপনার সৈয়দপুর রেল স্টেশন। আর বাংলাবান্ধা হচ্ছে এখনও দাঁড়িয়ে আছে।
পার্বতীপুর থেকে ছেড়ে আসার পরে আমাদের তিতুমির এক্সপ্রেস ট্রেনটা সৈয়দপুরে প্রবেশ করতেছে।
তো আমরা নীলফামারী জেলার অন্যতম একটা উপজেলা সৈয়দপুরে প্রবেশ করলাম। তো আমাদের লোকোমোটিভটা এখানে দাঁড়িয়ে আছে।
তো সৈয়দপুর হচ্ছে বাংলাদেশের 7টা এয়ারপোর্ট আছে, তার মধ্যে অন্যতম এয়ারপোর্ট এই সৈয়দপুর।
আর এইদিকে হচ্ছে আমাদের লোকোমোটিভ দাঁড়িয়ে আছে।
তো আমাদের লোকোমোটিভটা এখন সৈয়দপুরে দাঁড়িয়ে আছে। রাইট now আমাদের ট্রেনটা হচ্ছে এখন সৈয়দপুর রেল স্টেশন থেকে ছাড়লো, এরপরে হচ্ছে নীলফামারী রেল স্টেশন। পঞ্চগড়তে গেছিলাম, পঞ্চগড়তে বাংলা বন্ধ আছে না, ওটা ঘুরছি। ঘোরার পরে আপনার এই কি বলে কাঞ্চনজঙ্ঘা টঙ্গা সব ওইদিকে সব ঘুরছি,
কাঞ্চনজঙ্ঘা ওইখানে বাংলা বান্দার এই পাশে।
সব ঘুরে আসছি। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত জেলা রংপুর বিভাগের অন্যতম জেলা নীলফামারীতে আমাদের ট্রেনটা এই মুহূর্তে প্রবেশ করতেছে। তো আমরা নীলফামারীতে চলে আসলাম দিনাজপুর থেকে। তো স্টেশন থেকে নামার পরে হচ্ছে আমরা যাব হচ্ছে এখন নীলফামারী শহরে। ওখানে যে নীলফামারীর বিখ্যাত সন্দেশ রয়েছে সেইটা ট্রাই করব আর দেখব কেমন।
নীলফামারী কি শহর কি এখান থেকে শুরু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে শহর,
এখান থেকে।
মেন বাজারটা কি এখান থেকে নাকি আরো ভিতরে?
হ্যাঁ, এইখান থেকে এটা বাজার আরো সামনে।
ও এখান থেকে। ও
শহর এই যে এইখান থেকে বাজার আরো সামনে।
তো এখন হচ্ছে আমরা ডোমারের সন্দেশটা খাবো, আর তারপর দেখা যাবে যে কেমন নীলফামারীর বিখ্যাত একটা সন্দেশ। এই যে এটা এক এক পিস হচ্ছে 30 টাকা, তাই তো? গাইজ, এটাই ছিল হচ্ছে নীলফামারীর আজকের যে ভ্রমণ সেটা। সকালবেলায় আমি দিনাজপুর থেকে আসছিলাম, নীলফামারীতে ঘুরলাম, এখানের বিখ্যাত সন্দেশ খাইলাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।